এক মাস আগেই নষ্ট হয়েছে আইসিডিএস কেন্দ্রের একমাত্র পানীয় জলের কল। জলের অভাবে মাঝে মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে রান্নার কাজ। গ্রাম পঞ্চায়েতের এই সমস্যার কথা জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। ঘটনাটি বাঁকুড়া সোনামুখী ব্লকের পূর্ব নবাসন গ্রাম পঞ্চায়েতের গোপডাঙ্গা 113 নম্বর আইসিডিএস সেন্টারের। এই সেন্টারের পানীয় জলের জন্য রয়েছে একটি টিউবওয়েল, কিন্তু সেটি প্রায় এক মাস ধরে নষ্ট হয়ে পড়ে রয়েছে। কল থেকে জল না পড়ার কারণে পর্যাপ্ত পানীয় জলের অভাবে মাঝে মধ্যেই রান্নার কাজ বন্ধ হয়ে যায় এই সেন্টারে। কারণ বাচ্চাদের জন্য রান্না করতে হলে জলের জন্য রাঁধুনিদের বিভিন্ন ব্যক্তির দুয়ারে দুয়ারে যেতে হয়। এই তীব্র দাবদাহে জলকষ্ট বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকরা বলছেন, হাতের কাছে জল না থাকার কারণে খাবার খাওয়ার সময় ছোট বাচ্চাদের গলায় আটকে যেতে পারে, এতে করে বড় দুর্ঘটনাও ঘটতে পারে। দিদিমণিকে বারবার বললেও কোনো সমাধান হচ্ছে না। এইভাবে চলতে থাকলে বাচ্চাদেরকে অন্য সেন্টারে পাঠাতে হবে।
আমাদের জলের জন্য অভিযোগ আছে।
কি হয়েছে?
জল কল খারাপ হয়ে গেছে, এক মাস ধরে জল নেই, খাবার করছে অন্য বাড়ির থেকে জল আনছে, খুব কষ্ট হচ্ছে, বাচ্চাদের খাবার কষ্ট হচ্ছে, গলা লেগে গেলে ধরো ক্ষতি হবে বাচ্চাদের।
বলেননি দিদিমণিকে আপনারা?
বলেছি এক মাস খারাপ হয়ে গেছে, কিন্তু অভিযোগ করেছে পঞ্চায়েতে, কলের কোনো সুবিধা দিচ্ছে না।
কতটা আতঙ্ক
হ্যাঁ, আমার পাশের বাড়ি।
মানে সমস্যায় থাকেন আপনারা?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
জলের জন্য আমাদের বেশি সেন্টার। পাশের বাড়ি জল যাচ্ছে, আর কি দূর হচ্ছে, কষ্ট হচ্ছে খাবার করতে।
তার সেন্টার আর কোনো কল নেই,
না, সব দিন খাবার পাচ্ছে না ধরো জলের ইসের জন্যে,
খাবারও বন্ধ হচ্ছে মাঝে মাঝে,
জলের জন্য ধরো হতেই পারে, অত টানুনি জল, কোথাও হাঁড়ি মাজা, তো সবজি ধোয়া, কত কষ্ট।
মানে জলের জন্য মাঝে মাঝে বন্ধ হয়।
হ্যাঁ, বন্ধ হতে পারছে।
আইসিডিএস সেন্টারের দিদিমণির দাবি, তিনি স্থানীয় গ্রাম পঞ্চায়েতে এ বিষয়ে জানিয়েছেন, তারা প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু এখনও জলের কল ঠিক হয়নি, যে কারণেই তাদেরকে সমস্যায় পড়তে হচ্ছে।
এখন সমস্যা জলের, পানীয় জলের সমস্যা। ওই যে দূর থেকে জল এনে আমাদের কাজ করতে হয়, রান্না টান্না করতে হয়।
কেন
পঞ্চায়েতে টিউবওয়েল নেই, টিউবওয়েল ছিল খারাপ হয়ে গেছে, এক মাস হবে। কিন্তু পঞ্চায়েত দূর থেকে জল নিয়ে আসি, পাশের বাড়ি ওরা জল দেয় আমাকে, ওইভাবেই চালাই, কী করবো।
তাহলে এখন কি করে চলছেন শুধু? কতটা সমস্যা হয়?
সমস্যা ভালোই হচ্ছে, সমস্যা কি না হয়, জল না থাকলে কি আর সেন্টার চালানো সম্ভব?
এখানে তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আছে, তাদের তো গলায় লেগে যেতে পারে খাবার।
আমাদের ওই কিছু জলের জায়গা আছে, ওখান থেকে নিয়ে রাখি, ওইভাবে একটু ইয়ে করি নিজেরা, সেখান থেকে তো জল দিই কারো অসুবিধা হলে।
পঞ্চায়েতে জানাননি কল বাগিয়ে?
হ্যাঁ, এক মাস আগেই দরখাস্ত করেছি, ওনারা পঞ্চায়েতে করেছি, কিন্তু ওনারা বলেছেন কল করে দেবো, করে বলতে এই 5 দিন 10 দিন আগে বললো, 2-5 দিনের মধ্যেই হয়ে যাবে।
কোথায়?
কলটা টিউবওয়েল স্যাংশন হয়েছে, এইটা বললো আর বাগানো হবে না, এটা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য ওরা বললো আমরা নতুন টিউবওয়েল করে দেবো, এটি বলেছেন আমাকে।
এক মাস ধরে তো নষ্ট হয়ে গেল, তাও কিছু করে দিচ্ছে না।
হ্যাঁ, এক মাস হয়েছে। হ্যাঁ, আর একটা সমস্যা আছে আমার আছে।
না, তাও কিছু করে দিচ্ছে না এটা।
না, এখনও কিছু হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা।
কি চাইছেন আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার টিউবওয়েল একটা হলে খুবই ভালো হয়, তার সঙ্গে টিউবওয়েলটা যদি একটু ভেতরে পাইপ দিয়ে ঢুকিয়ে দেয়, কারণ হচ্ছে এখানে বাচ্চারা, আমরা তো সারাদিন থাকি না, আমরা
না, এই যে গ্রীষ্মকাল আসছে, আরো তো সমস্যা হয়ে যাবে।
তা ওই ভেতরে ঢুকিয়ে দিলে কী হয় পাইপের মাধ্যমে
বলছি গ্রীষ্মকাল আসছে তো আরো সমস্যা হবে,
সমস্যা ওই সমাধানের জন্যেই তো আমরা দরখাস্তটা করেছি বা জানিয়েছি।
গুরুত্ব দিচ্ছে না
তৃণমূল কর্মী তথা স্থানীয় পঞ্চায়েত সদস্য মোস্তাফিজ মণ্ডল বলেন, পানীয় জলের সমস্যার বিষয়ে প্রধানকে তিনি অবগত করেছেন, কিন্তু প্রধান কোনো গুরুত্ব দিচ্ছেন না। কারণ এই গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত আর এলাকাটা তার অর্থাৎ তৃণমূল পঞ্চায়েত সদস্যের এলাকা হওয়ার কারণেই বিজেপির পঞ্চায়েত প্রধান সবকিছু থেকেই বঞ্চিত করে রাখছে বলেই তিনি অভিযোগ করেন।
কল হয় নাই বলতে কল ওই যে খারাপ হয়ে গেছে, বাগায় নাই, বিজেপির পঞ্চায়েত চলছে। ও যা হাজার মানে বারবার কমপ্লেন করা হচ্ছে, কিন্তু ওরা গুরুত্বই করে না। হ্যাঁ, বলা হয়েছে যে করে দেবো দেবো, এইভাবে করে করে কোনো গুরুত্ব দেয় নাই, সেইভাবে পড়ে রয়েছে।
বলছে।
আরও দু তিন জায়গায় আছে।
আপনি তো সদস্য,
হ্যাঁ,
কিন্তু তাও করে দিতে পারলে না।
না, কথা কোনো গ্রাহ্যই করছে না। সেইভাবে মানে যে হাল্লাক হয়ে গেছে, জি বিরাট সমস্যা জলের। ওরা অনেক অনেক দূর থেকে জল নিয়ে এসে ওরা কাজ করে, কষ্টের মধ্যেই করে।
গ্রীষ্মকাল তো এখন আরো তীব্র হবে।
আরও গ্রীষ্মকালে আরও তীব্র, মানে যারা আমাদের সেন্টারে যারা দিদিমণিরা আছে ওদের প্রচণ্ড কষ্ট। আমার কাছে আমাকেও বলেছে, ওরাও গিয়েছে অঞ্চলে।
আপনিও বলেছেন,
হ্যাঁ,
মানে এটা কি সমস্যার সমাধান হবে না?
না, সমস্যার সমাধান হয়নি বলে বিরক্ত, ওই কষ্টের উপরে রয়েছি, করার তো কিছু নাই। না করলেন, আমি চাচ্ছি যে এগুলো প্রধানকে কিছু একটা মানে আন্দোলন করাটা প্রয়োজন
আপনি কি চাইছেন? মানে জলের জন্য
জলের জন্যে। মানে অনেকজনকে বলেছি যে চারদিক গোটা অঞ্চলব্যাপী কোনো কাজই হয় নাই। তা আমার নিজের দিকটাই বলি, তা অনেক যে মানুষজনকে বলার চেষ্টা করছি যে চলো সবাই মিলে একটা আন্দোলন করি, সেরকম একটা পরিকল্পনা আমাদের চলছে। মানে এখন প্রচণ্ড জলের সমস্যা বা জল রোদের খুব তীব্র, মানে একদম সঠিক কাজ একদম নয়, মানে ছেলে খেলার মতন চলছে পঞ্চায়েতটা, মানে কি সেই গোয়াল ঘরের মতো হয়ে গেছে, মানে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে।
মানে এলাকায় কাজ করছে না সঠিকভাবে। আপনার নাম? পঞ্চায়েত।
যদিও গ্রাম পঞ্চায়েতের প্রধান বন্দনা ঘোষের দাবি, দুদিন আগে আমরা বিষয়টি জানতে পেরেছি, ইতিমধ্যেই মিস্ত্রিকে বলা হয়েছে আজকের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আর পঞ্চায়েত সদস্য যেটা বলছে সেটা সম্পূর্ণ মিথ্যা কথা বলেই তিনি অভিযোগ করেন।
বলছে দিদিমণি অভিভাবক বলছে যে পঞ্চায়েতকে বললেও তা বাগিয়ে দিচ্ছে না।
ওটা দুদিন আগে বলেছে, ওটা কমপ্লেন করেছে, আমরা মিস্ত্রি বলেছি আজকে বাগাতে আসবে।
তারা বলছে দীর্ঘদিন আগে বলেছে, সমস্যায় রয়েছে।
না না, দুদিন আগে বলেছে, আমরা আবার মিস্ত্রিকে অভিযোগ করেছি, ওরা আসবে, আজকে বললো বাগাতে আসবে।
তাহলে জলের সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, জলের সমস্যার সমাধান হবে।
স্থানীয় পঞ্চায়েত সদস্য তিনি বলছেন যে বিজেপি প্রধান এলাকায় তিনি জিতেছেন তৃণমূল থেকে, তাই বঞ্চিত করছেন কাজ করতে।
ওগুলো সব ফালতু কথা। সবই এলাকায় সবই কাজই হচ্ছে, সবই হচ্ছে। ও যদি বলে, ও অভিযোগ তো করেনি।
মানে উনি জানিয়েছেন পঞ্চায়েত?
না, ও পঞ্চায়েতে অভিযোগ করেনি, ও জানায়নি।
বাচ্চারা, অভিভাবকরা সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধান কবে হবে?
হবে, সমস্ত তো হচ্ছে, সমাধান সবই হচ্ছে।
কিভাবে করবেন এই জলের সমস্যার সমাধান?
সমস্যা হয়ে যাবে, মিস্ত্রি লাগানো হয়ে গেলে বাগান বলেছি বাগানো।